সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে ফাসিলাডাঙ্গা হাট থেকে, উপজেলা সদর, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু বুধবারেই কিন্তু হাট বসে। বুধবার ছিল আজ ঈদ পরবর্তী প্রথম হাট, অর্থাৎ ছাব্বিশ এপ্রিল দুই হাজার তেইশ। আমরা চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা এখানে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
ঈদ পরবর্তী হাটের কেমন কেনা বেচা চলছে?
হচ্ছে মোটামুটি ভালো হচ্ছে,
মোটামুটি কয়টা বিক্রি করলেন?
দাম বলতে করে বিক্রি হবে।
দাম বলতেছে বিক্রি হবে, কিন্তু এখনো বিক্রি হয় নাই, একটাও হয় নাই।
না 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 না,
আচ্ছা, এই যে আকর্ষণীয় শাহিওয়াল দেখছি, এটা কত চাচ্ছিলেন?
এটা আশি যাচ্ছি ভাই,
আশি। কত বলে ভাইয়া?
সত্তর ভাঙতে বলে ভাই,
সত্তর ভাঙতে বলে, সত্তর ভাঙতে বলে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
সত্তর পার হলে দিব।
সত্তর পার হলে, সত্তর পার হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। বয়সটা কয় মাস হতে পারে ভাই?
ওই মাসে হবে আর এক বছর।
এক বছরের মতো। সত্তর পার হলে বিক্রি করতে চাই, এক বছরের মতো বয়স হতে পারে এইটা। এটা ভাইয়া, এটা এটা তার পাশেরটা,
এটা দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি এখনো।
এটা আ দাঁত হয় নাই। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
এটা দাম চাচ্ছি ভাই ছাপ্পান্ন, পঞ্চাশ হলে দিয়ে দিব।
ছাপ্পান্ন চাচ্ছেন, পঞ্চাশ হলে এটা বিক্রি হবে। মানে এটাই কি লাস্ট নাকি সুযোগ আছে কিছু?
আর ভাই কমা যাবে না ভাই।
কমানো যাবে না, এটাই ফিনিশিং। সর্বশেষ পঞ্চাশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে লাস্ট পঞ্চাশ, আর এটা লাস্ট সত্তর, সত্তর। আচ্ছা আচ্ছা ভাই, এখন যদি কেউ যোগাযোগ করে কিনতে চায়, আছে মোবাইল নাম্বার একটু জানতো আমাদের, একটু ফোন নাম্বারটা দেন তো।
হ্যাঁ আছে, দিব। Zero one seven two nine five two zero two eight six.
Zero one seven two nine five two zero two eight six. Samiul ভাই না আপনার বাসা?
জি ভাই, সামিউল ভাই, এইখানেই সামনে।
আচ্ছা আচ্ছা, শহরে।
হ্যাঁ শহরে।
তাহলে সর্বশেষ এটা সত্তর,
জি ভাই,
এটা সত্তর, আর এটা পঞ্চাশ, এটা সর্বশেষ পঞ্চাশ। এই যে আমরা একটু দেখছি, তার মানে জোড়াটা এক লাখ বিশ হাজার, কত? হ্যাঁ, এক লাখ বিশ হাজার হলে বিক্রি হবে। ঠিক আছে, তবে এটা কিন্তু আকর্ষণীয়, সাইজটা কিন্তু বেশ সুন্দর, নাভির ঝুলটাও কিন্তু অনেক ঝুলানো।
আমরা একটু এই পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা হচ্ছে ভাই ঈদের পরে? কেনা বেচা নাই? এটা কত দাম চেয়েছিলেন? বাষট্টি। বাষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত বলে ভাইয়া? কত বলে? পঞ্চাশ বাউান্ন। পঞ্চাশ বাউান্ন বলে, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে দেওয়া যায় এটা লাস্ট? ছাপ্পান্ন। এটা তাহলে সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। এটাও কিন্তু শাহিওয়াল, তবে পার্সেন্টেজটা কম। এই পাশে একটা দেখছি। আচ্ছা স্যার, আপনার বাড়ির পোষা নাকি ব্যবসার?
হ্যাঁ আমার বাড়ির পোষা
বাড়ির পোষা। কতদিন ধরে পুষলেন?
গাই, না গাইয়ের বাছুর পাঁচ মাস বয়স।
আর গায়ের বাছুর? আচ্ছা আচ্ছা, তো গায়ে বাছুরে কত টাকা দিয়ে কিনছিলেন?
এটা গাই বাড়ি রে,
বাড়িরে। এটা কত দাম চাচ্ছেন বলেন তো? পঞ্চাশ। কত কয় কাস্টমারে?
বিয়াল্লিশ বলে।
বিয়াল্লিশ বলে। আর কত হলে বিক্রি করবা কইছে চাচি? কি কইছে যে কত হলে বিক্রি করবেন?
চাষি কহে নাই বেশি, চাষি হচ্ছে তা গাছ খাও আর দুধ কামো
ও চাচি রাখি দিবা কইছে, আর আপনি বিক্রি করবেন নিয়েছেন।
আর বেশি না না গাড়ি
চাচি গালে গালেজ করবে না? করবে না? আচ্ছা আচ্ছা,
ওখানে দেখাবি ছবিটা
হ্যাঁ। এটা কত হলে দিবেন?
দেখি বাজারে কি দাম আছে,
তাও একটা ধারণা দেন, কত হলে বিক্রি করবেন?
দেখি তো কত হচ্ছে, পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছাকাছি হইবে? হইবে না তো এত? হ্যাঁ, এত ফের হয়।
ওখানে ছবিটা দেখা।
আচ্ছা আচ্ছা, তাহলে কাস্টমারে এখন পর্যন্ত কত দাম বলছে আপনাকে সর্বোচ্চ? বিয়াল্লিশ। আর দুই এক হাজার উপর হলে দিবেন? আচ্ছা আচ্ছা, এই দেখছেন উনি আসলে সঠিক তথ্যটি দিতে পারছে না। তো এখানে একটা কি হয়ে গেছে নাকি বিক্রি হয় নাই? দেখা দেখি চলছে, দেখছেন চেক চেকিং চলছে। কি ভাই
দেওয়া যাবে ভাই তিন হাজার।
আরে পাঁচ ছয় হাজারও দেয় না, তিন হাজার। এবার আরে তোমাকে দেওয়ার জন্য কইছি, লাস্টে নয় হাজার চাইছি, তোরা কইলেন তো বেচা কিনা করে দিয়ে।
কত হইলে দিব ভাই? বাড়ি দিয়ে হারা নিবা পারি। পাঁচ ছয় হাজার বাড়িতে যে গরুটা নিয়ে মোক বেশি ভাই ভাই, তাইলে
আর বেচবে তো তা হবে। আমার গরুটা খালি দেয় না কেন জানি? ওরা কইছিল যে গরুটা থো আমবাড়ি হাটে, হ্যাঁ তা আমার কোথায় বিক্রি করবো আর বাড়ি থো না, এই হিসাব।
বিক্রি করছেন ফির?
বাড়িতে গিয়েছিল পাইকার, হ্যাঁ যে দামটা কইছে ওই দামটা তোমার কই তোরা বিশ্বাস করবেন না, পাঁচশো কম পঞ্চাশ দিয়েছিল গোটাটা।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো কম পঞ্চাশ কইছিল, তখন
এলে সরাই
হ্যাঁ তো না না
দেন নাই?
দেওয়া সবাই দেওয়া, বুঝেন নাই?
সরাই না টাকা ওরা শুক্রবার পর্যন্ত দুয়া লাগবি।
হ্যাঁ
আর
এরা সারা বাংলাদেশের হাটত বেড়ায়।
না তা বেড়াও ওইটা কই নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত কইছেন?
আমি তেতাল্লিশ করলাম ভাই, সাড়ে বিয়াল্লিশ করলাম, তেতাল্লিশ করলাম।
তেতাল্লিশ। তেতাল্লিশ। আর ভাইয়া লাস্ট কত চেয়েছে?
আর পঁয়তাল্লিশ শীতলে এমনিতে কোয়া যায়, আমার দামের সাথে সাথে আছে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ এমনিতেই বলছে।
ও তো হইলে দু মুখ মুখ দেশি খাম ভাই, জিনিসটা কিন্তু বাড়ির গোটা বেচিনু এরকম কথা কইন না।
ওই তো কথা হচ্ছে ওই দামটা সত্যি করে দেয়।
বাড়ি না ভাই, যদি দোয়া করে দিন নিয়ে ভাই পাঁচশো করি খাই তাহলে হবি, আর যদি কই ভিক করি খাবি তাহলে ভিক করিয়ে খাবা হবি।
হ্যাঁ হ্যাঁ খালি হবি পাঁচশো কেন, পাঁচশো কেন দু হাজার হবি পাঁচশো। আমার বাড়ির গরু হবে না, এমনি কার গরু হবে না? তোরা ভাঙ্গি ফুটি দামাল কই দিন আমি কেউ কইলি? হ্যাঁ আমার খালি এক জায়গা খালি পেনা লাগছে।
এবার এটা গরু পাঁচ হাজার কিনি আর সাত হাজার দু হাজার তিন হাজার খরচ।
ওরা ওরা শুক্রবারে আমবাড়ি নিয়ে যাবি আর হারা
কত চাইলেন লাস্ট? পাঁচ,
পাঁচশো কম চাইছে।
পাঁচশো কম, পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে পাঁচশো কম, আর তেতাল্লিশ।
হ্যাঁ
এই যে এইটা দাম দর চলছে, হলো না হলো না।
মোর গরুটার ছবিটা মোকানা দেখাও না।
এখানে একটা দেখছি আমরা। চাচা ভালো আছেন? এটা কি দেশি না ক্রস?
দেশি নয়, কোনো তো না, দুধাত।
মোটা। কত দাম চাইছিলেন এটা?
দাম তো আটচল্লিশ,
কত কয় কাস্টমারে?
দাম বিয়াল্লিশ তেতাল্লিশ বলে,
বিয়াল্লিশ। আর বিক্রির দাম?
বিক্রি পঁয়তাল্লিশ পার হয়ে যাবে।
পঁয়তাল্লিশ পার হবে লাগবে। পঁয়তাল্লিশ পার হলে এইটা বিক্রি হবে। বয়স বয়স
তিন মাস পরে নেই।
তিন মাস এখনো হয় নাই। ঘাস তো খায় নাকি? আর ওটা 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 ক্রসটা
এটা ফ্রি দিয়েন।
এটা কত হলে দেওয়া যাবে?
এটার দাম বাহান্ন চাওয়া দাম,
চাওয়া দাম বাউন্ন, বিক্রির দাম
আটচল্লিশ দাম বলে একবারে পঁয়তাল্লিশ।
আটচল্লিশ বলে। আর একটু উপরে হলে বিক্রি হবে। কোনটা এটা বিক্রি হয়েছে? বিক্রি হচ্ছে, লেনদেন চলছে।
তা তাই কথাটা কম আগে গরু তুই এই দিন বেচাইছিল তেইশশো খরচ, ষাটের ওপর তেইশশো। গরু হয় টাকা মিটে আছে, টাকা হয় মিটে আছে।
তো দর্শক শ্রোতা দেখছেন ঈদ পরবর্তী প্রথম হাট, যার কারণে কিন্তু আমদানির সংখ্যাটা অনেক কম। তো যেগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি, এটা কি দাম বললেন ভাই? কত চাচা এটার দাম?
এটার তো দাম পঁয়ষট্টি
পঁয়ষট্টি,
বললেও সমস্যা নাই।
পঁয়ষট্টি হাজার চাওয়া বলে কাস্টমার দাম বলে
দাম বলেছে পঞ্চাশ ভাঙ্গি তো।
পঞ্চাশ, পঞ্চাশ ভাঙতে। আর বিক্রির দাম পঁচপান্ন, পঁচপান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই। দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফেজ।